শহরে চাকরি পাওয়া মাত্রই রিফাত বিয়ে করে ফেলে। স্বামী আর স্ত্রী দুজনে মিলে একটা সুন্দর সংসারের স্বপ্ন গড়ে তোলে। তাদের ভালোবাসা, সম্মান আর দায়িত্ববোধই সংসারের মূল ভিত্তি। একজন স্ত্রীর প্রথম কর্তব্য তার স্বামীর পাশে থাকা, তার কষ্টের সময় তাকে সাহস দেওয়া, মমতায় জড়িয়ে রাখা। কারণ স্ত্রী তো অর্ধাঙ্গিনী, স্বামীর সুখ দুঃখের অর্ধেক ভাগীদার। একজন আদর্শ স্ত্রী কখনোই মিথ্যার আশ্রয় নেয় না, সে সত্য বলে, ভালোবাসায় পথ দেখায়। স্বামীর অর্থনৈতিক কিংবা মানসিক সমস্যা যে কোনো সময়ে আসুক না কেন, স্ত্রী তার পাশে থাকে, সাহস দেয়, বলে তুমি পারবে। স্বামীর মন খারাপ থাকলে স্ত্রী খুঁজে দেখে তার সমস্যাটা আসলে কোথায়, তার কষ্টটা কোথায়, তার ভালোবাসা দিয়ে সেই কষ্টটাকে লাঘব করার চেষ্টা করে।